কম বাজেটে Samsung Galaxy A15 মোবাইলটি ধামাকা অফার চলছে। প্রাইস কত থাকছে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনি যদি অল্প বাজেটে স্যামসাংয়ের ভালো মোবাইল কিনতে চান তাহলে এই ভিডিওটি থাকছে আপনার জন্য। Samsung Galaxy A15 মোবাইলটির মার্কেট প্রাইস এত কম হবে এটা কল্পনাও করা যায় না। হ্যাঁ ভিউয়ার্স, Samsung Galaxy A15 মোবাইলটি এখন পাচ্ছেন অনেক অনেক কম দামে, যেটা কুয়েতি দিনার হিসেবে থাকছে অনলি 33 কেডি, যেটা 33 দিনারে কিন্তু এটা পাওয়া যাচ্ছে। তবে এই মোবাইলটিতে থাকছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং 5000 mAh এর ব্যাটারি এবং 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা। তো ভিউয়ার্স, এই মোবাইলটি সেল করার একটা হিস্টোরি আপনাদেরকে বলবো। আমার এক অনেক পরিচিত একটা ফ্রেন্ড, যেটা শ্রীলঙ্কায় ওর রিজন, তো উনি আসার পরে আমাকে বলল যে ফ্রেন্ড, আমি একটা মোবাইল কিনবো, তো অল্প বাজেটের ভিতরে কোনটা ভালো হবে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কোন মোবাইলটি পছন্দ করছেন। তো উনি বলছিল যে A15 মোবাইলটা আমার দেখতে ভালো লাগে, তবে আমি এটাই নিতে চাই। তো তারপরে আমি এটা বাজেট অনুযায়ী 33 কেডিতে এটা দিয়ে দিয়েছি এবং এই মোবাইলটি যে ভিডিও করছি শুধুমাত্র তার জন্য ভাবলাম মোবাইলটি সেল করি এবং একটা ভিডিও বানাই, তো সেই ক্ষেত্রে ভিডিওটি বানানো। তবে মোবাইলটির বডি এবং এর যে ফিটনেস সবগুলো কিন্তু দেখতে সুন্দর এবং নতুন ফিচার হিসেবে সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে এই মোবাইলটিতে এবং পাওয়ার বাটনের সঙ্গে ফিঙ্গারপ্রিন্টও থাকছে। তো ভিউয়ার্স, এই মোবাইলটি দেখতে অনেক সুন্দর, এখানে NFC supported পেয়ে থাকবেন। যদি আপনি এনএফসির কোনো কাজ করে থাকেন তাহলে এত অল্প বাজেটে এই মোবাইলটা আপনার কাছে একটা বেস্ট মোবাইল হয়ে থাকবে। এছাড়া মোবাইলটির সঙ্গে শুধুমাত্র একটি কেবল পেয়ে থাকবেন আর বক্সের ভিতরে থাকছে একটি সিম কার্ড লাগানো পিনটি ছাড়া আর কিছুই থাকবে না এই বক্সের ভিতরে। তো ভিউয়ার্স, যদি আপনি চার্জার কিনতে চান তাহলে আপনাকে এক্সট্রা বাইরে থেকে চার্জার কিনে নিতে হবে এই মোবাইলটি কিনলে। তো দেখুন, এই মোবাইলটি এত কম দামে পেয়ে থাকছেন, যেটা বাংলাদেশি টাকা হিসেবে থাকবে 12,500 টাকা। শুধুমাত্র 12,500 টাকায় এই মোবাইলটি পেয়ে থাকবেন। কুয়েতি দিনার হিসেবে থাকছে 33 দিনার। এই মোবাইলটিতে থাকছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। এবং আপনি যদি কোনো বাজেট অনুযায়ী মোবাইল কিনতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের মোবাইলের মডেল এবং প্রাইস সহ জানানো হয়েছে প্রত্যেকটা ভিডিওর ভিতরে। তো ভিউয়ার্স, আপনি যদি প্রাইস সহ জানতে চান আর মোবাইলের কন্ডিশন জানতে চান তাহলে অবশ্যই ভিডিওগুলো পুরোপুরি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন মোবাইলটির কন্ডিশন কি থাকছে এবং মোবাইলটির প্রাইস কি থাকবে। তো ভিউয়ার্স, বিভিন্ন ধরনের মোবাইল পেয়ে থাকবেন আমাদের এই দোকানে। এবং এই মোবাইলটির যে ক্যামেরা থাকছে, আমি আগেই বলেছি যে 50 মেগাপিক্সেল ক্যামেরা, যেখানে অনেক উজ্জ্বল ক্লিয়ার ফটো এবং ভিডিও শ্যুট করতে পারবেন এই মোবাইলটি দিয়ে। কেননা এখনকার সময় হিসেবে মানুষে কিন্তু ভিডিও ধারণ করছে অনেক বেশি এবং ফটোশ্যুটও করছে অনেক বেশি। তাই পারফেক্ট মোবাইল কিনতে চাইলে কম বাজেটে সুপার অ্যামোলেড ডিসপ্লের সঙ্গে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন A15 এই মোবাইলটি। তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। পরবর্তীতে এই ধরনের নতুন নতুন লেটেস্ট লেটেস্ট প্রাইস এবং ভিডিও দেখতে পাবেন। তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য।